হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ জে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি গলফ পোর্ট Galle Mirissa Sri Lanka তে। গলফ পোর্ট Sri Lanka র মধ্যে অনেক সুন্দর একটি এরিয়া। আর আমি যে হোটেলটির সামনে দাঁড়িয়ে আছি, হোটেল Dutch Villa Holayday Home. যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য চিপ প্রাইজের সুন্দর একটি হোটেল বা ভিলা। আমি রুমটি দেখাই। এটি ফ্যামিলি রুম, তিনটি বেড রয়েছে, একটি সিঙ্গেল বেড, ডাইনিং টেবিল ও দুটি ডাবল বেড। মোট তিনটি বেড রয়েছে। আপনার অনায়াসেই ভালোভাবে পাঁচজন থাকতে পারবেন। একটি ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটি একটু দেখাই। ফ্যামিলি বাসার মতোই ওয়াশরুম। এটির রুম রেন্ট হচ্ছে ছাব্বিশ ডলার। একটি ডাবল বেডরুম দেখাই। এটি দুটি বেড রয়েছে, অনায়াসে তিনজন থাকতে পারবেন। এটির রুম রেন্ট হচ্ছে বাইশ ডলার। Sri Lanka য় আসলে হোটেল বুকিং প্রয়োজন হয়, সো যারা আসবেন আমি ডিসক্রিপশন বক্সে হোটেলের What's app নাম্বার দিয়ে রাখবো, বুকিং করে আসবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।